নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। হুমকি সংস্কৃতি বা থ্রেট কালচার, এখন বাংলার সঙ্গে এই শব্দটা প্রায় মিশে গিয়েছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কল্যাণে। যে এই হুমকি সংস্কৃতি কিভাবে হসপিটাল থেকে হসপিটালে ছড়িয়ে পড়েছে সেই নানা রকম আর কি আমরা উদাহরণ আমরা সামনে উঠে আসছে, কোনো হসপিটাল বাদ নেই। এই কিছুদিন আগে আমরা দেখলাম যে কল্যাণী হসপিটালে চল্লিশ জন জুনিয়র ডাক্তারকে পত্রপাত সাসপেন্ড করে দেওয়া হয়েছে ছ মাসের জন্য। তারা পরীক্ষা দিতে আসতে পারবে, কিন্তু তারা অন্যান্য ক্লাস করতে পারবে না। সেটা ও যারা হুমকির মুখে পড়েছিল সে সমস্ত ছাত্র ছাত্রী তারাই অভিযোগ করেছে। এক ছাত্রী তো তাকে মারা হয়েছে সে অভিযোগে করেছে, শ্লীলতাহানি, এবং তাকে মারা হয়েছে ছাত্ররা, সে কথাও বলেছে। এবার হুমকি সংস্কৃতির আরেক দুটো ছবি আপনাদের আজকে করি, তারপরে আমি আলোচনায় ঢুকছি। সেটা হচ্ছে এবার আরজি করে সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধেও তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে হসপিটাল অথরিটি। এর আগে আমরা দেখেছিলাম জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে দিয়েছিল, এবার তেরো জন সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে দেয়া হয়েছে। হাসপাতালের হুমকি সংস্কৃতিতে যুক্ত থাকার অভিযোগে তাদের অনেকের বিরুদ্ধে ছিল। আর এইবার যেটা হাসপাতালের যে অভ্যন্তরীণ যে তদন্ত কলেজের যে তেরো জন চিকিৎসকের নাম জানিয়ে চিঠি দিয়েছিলেন হাসপাতালের সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। চিঠিতে এবার স্বাক্ষর করেছেন হসপিটালের অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায়। চিঠিতে কি বলা হয়েছে আপনাদের ওই বয়ানটা আমি একটু পড়ে দিচ্ছি। আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে এই তেরো জনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ পেয়েছি। তদন্ত কমিটি এই অভিযোগগুলো খতিয়ে দেখুক। তদন্তে যা পাওয়া যাচ্ছে রিপোর্ট আকারে তারা যত দ্রুত সম্ভব আমাদের দিতে হবে। তদন্তে এই ডাক্তারদের বিরুদ্ধে পাওয়া নথিও আমাদের কাছে জমা দেবে কমিটি। ফলে হুমকি সংস্কৃতি নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। এবার এখানেই কিন্তু শেষ নয়, আজকে আদালতেও এই হুমকি সংস্কৃতি নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে প্রধান বিচারপতি তিনি যে উদ্বিগ্ন সেটাও কিন্তু তিনি গোপন করেননি। এবং সেটা নিয়ে কেন কি বলেছে আদালত আজকে বলছি সেটা। আদালতের প্রধান বিচারপতি যেটা বলেছে যে মেডিকেল ইস্যু কলেজগুলোতে ট্রান্সফার ইস্যুতে টাকা চাওয়া বা সিট বিক্রি করা, ঘুষ চাওয়া, একাধিক অভিযোগ রেখেছে বর্তমানে থ্রেট কালচার। এবার দুটো উদাহরণ দিয়েছেন প্রধান বিচারপতি, বলছে যে সমস্ত অভিযোগ এসছে সেগুলো ভয়ঙ্কর। কি কি অভিযোগ তিনি পেয়েছেন? উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এক প্রিন্সিপালের রিপোর্ট ও থ্রেট কালচারের উল্লেখ রয়েছে। চারজনের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে বলে উনি জানিয়েছেন। বলছে বিষয়টা কত গুরুতর সেটা গিয়ে প্রধান বিচারপতি ওই বলছেন যে এক মহিলা চিকিৎসক জানিয়েছেন পরিবারের তরফ থেকে তাকে একটা ছুরি দেওয়া হয়েছে। ভাবুন, অভয়া কাণ্ডের পর মহিলা চিকিৎসকরা হসপিটালে আসছেন ছুরি নিয়ে তাদের সেফটি এবং সিকিউরিটির জন্য। কেউ রোজ pepper spray নিয়ে আসছেন। আর কি কোন জায়গায় তাদের আর কি উদ্বেগ, কোন জায়গায় আতঙ্ক তাদের বা আশঙ্কা তাদের তাড়া করে বেড়াচ্ছে, এটা ভাবনার বাইরে। হাসপাতালে বলছে, তারপরে বলা হয়েছে হসপিটালের সিক্সটি পার্সেন্ট মহিলা ডাক্তার হেনস্থার শিকার হচ্ছেন, বিষয়টি গভীর উদ্বেগের। অর্থাৎ এখনো পর্যন্ত রাজ্য সরকার যা যা বলছে, যা যা স্টেপ নেওয়া হবে বলছে, তাতেও ডাক্তার যে যে কোনো রকম তার ওপর আস্থা ফেরেনি এবং ডাক্তাররা যেটা মনে করছেন তাতে যে রাজ্য সরকারের আশ্বাসের ওপর তারা কোনো ভরসা রাখতে পারছেন না। যে রাজ্য সরকার যে কথাগুলো বলছে সেগুলোতে তাদের আস্থা ফিরবে, তারা আবার নিরাপত্তাহীনতায় ভুগবেন না। তো এই আবহে আজকে যেটা আমরা দেখলাম সেটা জুনিয়র ডাক্তাররা কিন্তু আবার সাত দফা দাবিতে মুখ্য সচিবকে চিঠি দিয়ে বসতে চেয়েছেন। সেই সাত দফা দাবি কি কি? সেখানেও কিন্তু এক নম্বরে আছে সরকারি হাসপাতালের থ্রেট কালচারের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ পদক্ষেপ গ্রহণের জন্য কেন্দ্রীয় স্তরে অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। প্রতিটা মেডিকেল কলেজে স্নাতক পড়ুয়া ও আবাসিক ডাক্তারদের নিয়ে অবসাদ অভ্যন্তরীণ অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি বেছে নেওয়ার জন্য নির্বাচনের আয়োজন করা, দ্রুত কলেজ কাউন্সিলের বৈঠক ডাকার নির্দেশ দেওয়া। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে সকল সদস্যদের বিরুদ্ধে থ্রেট কালচারে প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান কমিটি গঠন। সুপ্রিম কোর্টের নির্দেশে মোতাবেক প্রতিটি মেডিকেল কলেজে junior doctor, senior doctor, nursing staff, স্বাস্থ্যকর্মীদের প্রতিনিধিদের দিয়ে টাস্কফোর্স গঠন। এরপরে যেটা বলা হয়েছে কলেজ কাউন্সিল, অভ্যন্তরীণ কমিটি, রোগী কল্যাণ সমিতি, র্যাগিং প্রতিরোধ কমিটিকে পরবর্তী সাতটি কর্মদিবসের মধ্যে সক্রিয় করে তোলা। ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুল অনুযায়ী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের জন্য স্বচ্ছ এবং যথাযথ বদলি নীতি কার্যকর করা। এবার এই যে থ্রেট কালচার যেটা জাঁকিয়ে বসেছে, তো একদিনে নয়, এটা বলতে পারেন এতদিনে যে অব যে দমন করা বা অবদমিত যে তারা ক্ষোভ, তার বিস্ফোরণ হয়েছে এই থ্রেট কালচারে। দেখুন, থ্রেট কালচার যে সিপিএম জামানাতেও আমরা বারবার করে এই থ্রেট কালচার, এই থ্রেট কালচার তো আর শুধুমাত্র হসপিটালের মধ্যে ছড়িয়ে নেই, বিভিন্ন দিকে সেটা ডালপালা বিস্তার করেছে। আমরা সিপিএম জামানায় যখন দেখতাম সেটা থ্রেট কালচার বা কোথা থেকে আসছে, সেটা থ্রেট কালচার ভোটের সময় আসতো, ওই সাদা থান পাঠিয়ে দেয়া হোক, ভোট দিতে বা যেতে না বলা হোক, সেখানে দাঁড়িয়ে বারবার করে সেটা আমরা শুনেছিলাম। আমরা শুনেছিলাম সায়েন্টিফিক রিগিংয়ের কথা, সেটাও থ্রেট, যে লোককে বাড়ি বাড়ি বলে দেওয়া হতো তোমাকে ভোট দিতে যেতে হবে না। পরবর্তীকালে আমরা কি দেখলাম? পরবর্তীকালে আমরা দেখেছিলাম গড়বেতা, কেশপুর, আরামবাগ দীর্ঘ এলাকায় ভোটাররা প্রায় ভোট দিতে যেতে পারতেন না এবং লাখ কয়েক লক্ষ লক্ষ ভোটে জিততেন সাংসদ থেকে এমএলএ। সেটাও ছিল একটা থ্রেট কালচারের অংশ। এবং পরবর্তীকালে এই আরও জাঁকিয়ে বসে তাদের বিভিন্ন লোকাল কমিটি, জোনাল কমিটি, তারা সরাসরি আর কি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেও তারা সেখানে মধ্যস্থতা করতে চলে যেত। লোকে আম জনতা থানায় যাওয়ার আগে তাদের ওই লোকাল কমিটি বা জোনাল কমিটির সেক্রেটারির সঙ্গে কথা বলে নিত হতো, কারণ থানা তাদের কথাতেই চলতো। এবার বদল তো হলো, মানুষ তো বদল আনলো কেন? কারণ মানুষ এর থেকে মুক্তি চেয়েছিল। মানুষ বুঝে, মানুষ চেয়েছিল যে এই যে থ্রেট কালচার বা যেভাবে মানুষকে দমিয়ে দেওয়া হচ্ছে, তার থেকে মানুষ যাতে খোলা হাওয়ায় বাতাস নিতে পারে। কিন্তু এখানে কি দেখা গেল? এখানে দেখা গেল কমা তো দূরস্থান, সেখানে দাঁড়িয়ে বাম জমানায় কিন্তু হসপিটালের মধ্যে এই প্রভাব দেখা যায়নি, যেখানে হসপিটালে নাম্বার বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে সে আর কি একটা ছাত্র, সে ডাক্তারি ছাত্র, সে যদি টুকে পাশ করে তাহলে পরবর্তীকালে তারা যার কাছে দেখাবে, কোন জায়গায় যাবে, সেই রোগীরা গিয়ে কি চিকিৎসা পাবে। ফলে যে থ্রেট কালচারের ছবি স্বাস্থ্যক্ষেত্রে উঠে বেরিয়ে আসছে সেটা ভয়ঙ্কর, সেটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম দিকে চলে যাচ্ছে। জানি না যে জনস্বার্থ মামলায় কি তিনি রায় দেবেন আবার থ্রেট কালচার দমনে, কারণ এই থ্রেট কালচার নিয়ে রাজ্য সরকার কিন্তু লিখিতভাবে মুখ্য সচিব কোনো নির্দেশ স্বাস্থ্য সচিবকে দেননি যে থ্রেট কালচার কমানোর জন্য, যেটা জুনিয়র ডাক্তারদের অন্যতম বড় হাতিয়ার ছিল বা অন্যতম বড় ইস্যু এই থ্রেট কালচার কমানোর জন্য। এখন যেটা হতে পারে, দেখুন এখন কিছুদিনের জন্য যেহেতু আন্দোলন দানা বেড়েছে, সাধারণ মানুষদের নজর আছে, মিডিয়ার নজর আছে, সেখানে দাঁড়িয়ে কিছুদিনের জন্য এটা হয়তো তার থেকে মুক্ত হবে। কিন্তু এন্টায়ার আজকে সব যত জলটা আস্তে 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 আর কি নর্মাল জায়গায় চলে আসবে, ঢেউ কমে যাবে, তখন কি আবার সেটা ফিরে আসবে না? আজকে যদি সেটাকে সম্পূর্ণভাবে ভেঙে না দেওয়া হয় আজকে এই থ্রেট কালচারটাকে, তাহলে আবার হয়তো মাথা চাড়া দিয়ে উঠবে, হয়তো আগামী ছ মাস বা এক বছর বা দু বছর পরে, সেটার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে তিনি রোগী কল্যাণ সমিতি যেটা ছিল ওটা ভেঙে দিয়েছেন, কারণ রোগী কল্যাণ সমিতিতে চেয়ারম্যান আর পদ তৃণমূলের যারা এমএলএ তারাই তারা থাকতেন, কিন্তু এবার হসপিটালের অধ্যক্ষ এরাই থাকবেন। কিন্তু সেই সন্দীপ ঘোষের মতো অধ্যক্ষ হলে, যিনি থ্রেট কালচারের জনক ছিলেন, আমি জানি না সেখানে কি করে তার থেকে সুরাহা হবে। কোথাও থ্রেট কালচারের অধ্যক্ষ, এই অধ্যক্ষরাই তো বিভিন্ন জায়গায় করে বেড়াচ্ছে যে উত্তরবঙ্গ লবি বাড়া হচ্ছে, সেখানে তো ডাক্তাররাই থ্রেট করছেন এবং জুনিয়র ডাক্তারদের দিয়ে থ্রেট করানো হচ্ছিল। তো আগামী দিনে এই থ্রেট কালচার শুধুমাত্র, কিন্তু আবারও বললাম, শুধুমাত্র যে শুধুমাত্র হসপিটালের চৌহদ্দির মধ্যে এটা আটকে নেই, এখন সেটা একটা বঙ্গজীবনের অঙ্গ হয়ে গেছে। সেই যে কোনো জায়গায় যেটা বলুন, কেউ যে কোনো সুবিধা নিতে গেলে তাকে তৃণমূল পার্টি অফিসে আগে এখানে হাজির হতে হচ্ছে, তাদের সুনজরে থাকতে হচ্ছে। এই যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় যারা আন্দোলন করতে নেমেছে তাদের কি হুমকি দেওয়া হচ্ছে যে কেন যাচ্ছে, তাদের পুলিশ ডেকে পাঠাচ্ছে, সেও তো থ্রেট কালচার। তো একইভাবে ভোটের সময় একই জিনিস, সিপিএম এর সময় যেটা দেখেছিলাম সেটা তো কমার তো দূরস্থান, কয়েক গুণ সেটা এখন বেড়ে গিয়েছে। উল্টো দিকে যারা বিরোধী তাদের বিরুদ্ধে নানা অভিযোগ করা হচ্ছে, এমনকি ধরুন বিরোধীরা যদি কোনো পুরসভা দখল করে তাদের হুমকি দিয়ে সেই পুরসভা দখল করা হচ্ছে বা নিয়ে নেওয়া হচ্ছে। বললাম যে থ্রেট কালচার আর কোন জায়গায় কমাবেন, সব জায়গায় শুধুমাত্র তো ওই চৌহদ্দির মধ্যে নেই। থ্রেট কালচারটা বাড়তে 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 আজকে বিশাল একটা বটবৃক্ষের মতো ধার আকার ধারণ করেছে। ফলে যে মানুষ যে পথে নেমেছেন সেটা শুধুমাত্র যে স্বাস্থ্যক্ষেত্রে আন্দোলন হলে অন্য জায়গায় যে থ্রেট কালচার কমে যাবে সেটা একেবারেই নয়, বরঞ্চ তাদের সেদিকেও সজাগ থাকা উচিত, সেদিকেও আওয়াজ তোলা উচিত যে সমাজের সর্বক্ষেত্রে অন্তত থ্রেট, হুমকি সংস্কৃতি এটা যেন নিপাত যায়। যদি প্রশাসন এর গণতন্ত্রের ওপর আস্থা থাকে তাহলে আর হুমকি সংস্কৃতি কেন? তারা যদি সব কাজ করে, তারা যদি সব নিয়ম মেনেই চলে, যদি আইনের শাসনই থাকে, তাহলে তো এই থ্রেট সংস্কৃতির দরকার পড়ে না। জানি না যে এই ডাক্তারদের এই যে থ্রেট কালচার যেটা ভাঙার জন্য তারা বিভিন্ন দাবি পেশ করছেন এবং অলরেডি সেটা হাইকোর্টে উঠেছে। হাইকোর্টে যিনি জনস্বার্থ মামলা করেছেন তিনি একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে যাতে এই থ্রেট কালচার নিয়ে তদন্ত হয় সেই দাবি জানিয়েছেন। সেটা প্রধান বিচারপতি দেখবেন, কি রায় দেবেন উনি সেটা দেখবেন। কিন্তু যে আশঙ্কা বা আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে সেটা কিন্তু পুরো, যেমন থ্রেট কালচার আমরা দেখলাম যে দুই স্বনামধন্য ডাক্তারকে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল। একইভাবে আজকে রাজ্য পুলিশের প্রাক্তন আইজি তাকে একটা ডিরোজিও কলেজে বক্তৃতা দেওয়ার জন্য তাকে কি নোটিশ পাঠিয়ে দিল দুটো থানা থেকে, কেন কে জানে। হঠাৎ ডিরোজিও কলেজের একটা বক্তৃতা তিনি দিচ্ছেন, তিনি সোনাগাছির নাম বলেছেন বলে তাকে এক একটা হাবিলদার নোটিশ পাঠিয়ে দিচ্ছে কেন একটা প্রাক্তন আইজিকে, সেটাও কেউ জানে না। বিভিন্ন ইউটিউবার বা সংবাদ মাধ্যমে কোনো খবর করলেই সেখানে দাঁড়িয়ে পর্যন্ত চিঠি চলে যাচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে। কেন? আলটিমেট হচ্ছে যাতে কেউ কোনো বিরুদ্ধাচরণ না করতে পারে, যে বিরোধী কণ্ঠস্বর সেটা হলেই দাবিয়ে যাও, সেটা বিরোধী দল হতে পারে, সেটা যে কোনো ইউটিউবার হতে পারে, যে কোনো সংবাদপত্র হতে পারে, যেটা কোনো নাগরিক সমাজের প্রতিনিধি হতে পারেন, সবাইকেই দাবিয়ে দেওয়া। ফলে এই থ্রেট কালচার এই একদিনে একদিনে এটার বদল হবে না। কারণ সিপিএম জামানায় সিপিএম এর শেষ দিকে তো সেটা হাতের বাইরে বেরিয়ে চলে গেছিলো। এবার কি হবে? কারণ এবার তো জনগণের একটা চাপ ক্রমাগত বাড়ছে। আমরাও নজরে রাখি যে চলুন এই থ্রেট কালচারের যাতে অবসান হয়, তাতে যেন সবাই মিলে সমস্বরে সেই আওয়াজ তুলতে পারে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।